আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা এসেছি বড়ভিটা গরুর হাটে। আপনারা দেখতেছেন আহ কিছুক্ষণ আগে হাট ভেঙে গেল, দেখতেছেন আপনারা। আহ, এখানে অনেকগুলো গরু বের হয়েছিল, কিন্তু কিছুক্ষণ আগে আহ, হাট ভেঙে গেল। এটা হাট হচ্ছে বড়ভিটার হাট। এখানে অনেকগুলো গরু বের হয়, কিন্তু আহ, কিছুক্ষণ আগে এখানে অনেকগুলো গরু বের হয়েছে, কিন্তু হাট ভেঙে যাওয়ার কারণে এখন আর গরু নাই। আপনারা যদি কেউ এখানে গরু কিনতে চান তাহলে এখানে আসলে আহ, আপনাকে আগে ভাগে আসতে হবে, তার কারণ এখানে আহ, গ্রামগঞ্জের হাট তাড়াতাড়ি হাট ভেঙে যায়। প্রিয় দর্শক বন্ধুরা, গরু বিক্রি হলে এখন টলিতে করে নিয়ে যাবে গরু।